আসসালামু আলাইকুম, EDUCATION JOB BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন সে বিষয়েও আমি আপনাদের ভালোভাবে দেখাবো। আমার এই চ্যানেলে প্রতিদিন সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও আকারে প্রকাশিত হয়। আপনার যদি মনে হয় আমার এই ভিডিও আপনার উপকার হবে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জেনে নেওয়া যাক। আমদানি ও রপ্তানি নিয়ন্ত্রকের দপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে, এখানে অনলাইনে ওয়েবসাইট লিঙ্কটি দেওয়া আছে, দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। উক্ত নিয়োগে অনলাইন ব্যতীত আবেদন গ্রহণ করা হবে না, আবেদনটি সম্পূর্ণ অনলাইন করতে হবে। এখানে 6টি পদে মোট 75 জনকে নিয়োগ দেবে। নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং কীভাবে ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন সেই বিষয়েও আমি আপনাদের দেখাবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ক্রমিক নং, পদের নাম ও বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলার প্রার্থীরা উক্ত নিয়োগে কোন পদে কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সেগুলো এখানে ভালোভাবে দেওয়া আছে। আপনারা আবেদনের আগে ভালোভাবে অবশ্যই দেখে নেবেন। এক নম্বরে যে পদটি রয়েছে সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 11, 12,500 থেকে 30,230 টাকা। এ পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার পরিচালনা দক্ষতা থাকতে হবে। 2 নম্বরে যে পদটি রয়েছে সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 12, বেতন স্কেল 11,300 থেকে 27,300 টাকা। এ পদের সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার পরিচালনা দক্ষতা থাকতে হবে। 3 নম্বর যে পদটি রয়েছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 13, 11,000 থেকে 26,590 টাকা। এ পদের সংখ্যা 4টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এ পদের ক্ষেত্রে আপনাকে অবশ্যই কম্পিউটার পারদর্শী হতে হবে। 4 নম্বরে যে পদটি রয়েছে উচ্চমান সহকারী, বেতন গ্রেড 14, 10,200 থেকে 24,680 টাকা। এ পদে 6টি পদ সংখ্যা। এ পদের যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এ পদের ক্ষেত্রে আপনাকে অবশ্যই কম্পিউটার পরিচালনা দক্ষতা থাকতে হবে।
৫ নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ১৬, এ পদের সংখ্যা ২১টি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার পরিচালনা দক্ষতা থাকতে হবে। বন্ধুরা, ১ থেকে ৫ পর্যন্ত যে পদটি রয়েছে সে সকল পদের ক্ষেত্রে এখানে জেলা উল্লেখ করা আছে, আপনারা সেগুলো ভালোভাবে দেখে নেবেন। এবং সর্বশেষ যে পদটি রয়েছে অফিস সহায়ক, বেতন গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এ পদের সংখ্যা অনেক, ৪১টি। এ পদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএতে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এ পদের ক্ষেত্রে এখানে উল্লেখ করা আছে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি অবশ্যই আবেদনের আগে ভালোভাবে পড়ে নেবেন। তবে শারীরিক ও প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রেও সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের জন্য যে সকল শর্তাবলী অবশ্যই জানা জরুরি, সেগুলো নিয়োগ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, আপনারা ভালোভাবে পড়ে নেবেন। আবেদন করার পর আপনাকে অবশ্যই পেমেন্ট করতে হবে। পেমেন্ট পদ্ধতি কীভাবে পেমেন্ট করবেন সে বিষয়েও নিয়োগ বিজ্ঞপ্তিতে ভালোভাবে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এখানে লেখা আছে ১ থেকে ২ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ সার্ভিস চার্জ সহ ৩৩৫ টাকা, ৩ থেকে ৫ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ সার্ভিস চার্জ সহ ২২৩ টাকা এবং ৬ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ সার্ভিস চার্জ সহ ১১২ টাকা। তবে অবশ্যই আবেদনের ৭২ ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। ৭২ ঘন্টার মধ্যে পেমেন্ট না করলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু ২০শে মে ২০২৪ সকাল ১০টা থেকে এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ১০ই জুন ২০২৪ বিকেল ৫টা পর্যন্ত। অবশ্যই ডেটটি মনে রাখবেন, আবেদনের শেষ তারিখ ১০ই জুন ২০২৪। আবেদনের আগে অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ে নেবেন। কিভাবে আবেদন করবেন সে ওয়েবসাইট লিঙ্কটি আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ওয়েবসাইট লিঙ্কটি সংগ্রহ করবেন। এবং আমি আপনাদের দেখাবো কিভাবে ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, আপনি যখন ওয়েবসাইট লিঙ্কটিতে প্রবেশ করবেন তখন আপনাকে সরাসরি স্ক্রিনে দেখানো ওয়েবসাইটে নিয়ে আসবে। এখান থেকে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ওয়েব বেসড রিক্রুটমেন্ট সিস্টেম, তার নিচে লেখা আছে advertisement, click here to download circular. আপনি যদি নিয়োগ বিজ্ঞপ্তি পিডিএফ ফাইলে ডাউনলোড করতে চান সেক্ষেত্রে এখানে ক্লিক করলে আপনি পিডিএফ ফাইলে ডাউনলোড করতে পারবেন। এবং আবেদন করার জন্য click here to apply online অংশে ক্লিক করতে হবে, অ্যাপ্লিকেশন ফর্ম।
তো আমি ক্লিক করলাম অ্যাপ্লিকেশন ফর্মে। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। এখানে যে 6টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সে পদগুলো এখানে শো করতেছে। আপনি যে পদে আবেদন করবেন সে পদটি এখানে টিক চিহ্ন দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে নোতে টিক দেবেন, দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। তারপরে আপনার সামনে আবেদন ফর্মটি চলে আসবে, যা দেখতে এরকম। অ্যাপ্লিকেশন ফর্ম লেখা আছে, নেম অফ the post, যে পদে আপনি আবেদন করবেন সে পদের নামটি এখানে শো করবে। বেসিক ইনফরমেশনের ঘরে প্রত্যেকটি ঘর আপনি সঠিক তথ্য দিয়ে সঠিকভাবে পূরণ করবেন। প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এগুলো সঠিকভাবে পূরণ করবেন। যে পদের জন্য আবেদন করবেন সে পদে যে সকল যোগ্যতা অভিজ্ঞতা চাইছে সেগুলো সঠিকভাবে পূরণ করার পর নিচের দিকে আপনি একটু ভেরিফিকেশন কোড নামের বা সিকিউরিটি কোড নামের একটি ঘর পাবেন। এই ঘরে এই সংখ্যাটি ডান পাশে সম্পূর্ণ বড় হাতের বসিয়ে তার নিচে চেকমার্কে টিক দেবেন। টিক দেওয়ার পর আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে যাবে। সেখানে আপনাকে ছবি স্বাক্ষর জেপিজি ফরম্যাটে সাবমিট করতে হবে। ছবি স্বাক্ষর জেপিজি ফরম্যাটে সাবমিটের জন্য নির্দিষ্ট সাইজ রয়েছে, সেই সাইজটি নিয়োগ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। সকল তথ্য সঠিকভাবে পূরণ করার পর একবার রিভাইজ দেবেন যেন কোনো ভুল ত্রুটি না হয়। আর অবশ্যই মোবাইল নাম্বারটি সঠিক নাম্বার দেবেন, অ্যাক্টিভ নাম্বার দেবেন। সব কিছু কমপ্লিট করার পর ফাইনালি সাবমিট করবেন। সাবমিট করার পর আপনি অবশ্যই পেমেন্ট করতে হবে 72 ঘন্টার মধ্যে। 72 ঘন্টার মধ্যে যদি আপনি পেমেন্ট না করেন তাহলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। সে বিষয়ে ভালোভাবে খেয়াল দেবেন। পেমেন্ট পদ্ধতিটা কীভাবে পেমেন্ট করবেন সে পদ্ধতি নিয়োগ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন পদ্ধতির বিস্তারিত। সামনে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।